এভরিওয়ান, কেমন আছেন? আমি চলে আসলাম আরিফ কম্পিউটার্স নান্দাইল ওই ইয়াতে, ওই কি বলে বাস স্ট্যান্ড রোডে। তো এখানে এখনো কম্পিউটারে গান ডাউনলোড দেওয়া হয়। এখন এইট্টি পার্সেন্ট লোক গান ডাউনলোড দেয় না। ইউটিউবে সময় এ করে এমবি পরে ওয়াইফাই ইউজ করার কারণে অনেকটাই আহ ইয়া কমে গেছে, গান ডাউনলোডের ব্যবসাটা কমে গেছে। তো আমি আরিফের সাথে আমি বেশি না দু একটা কথা বলবো। কেমন আছেন ভাই? আচ্ছা, এখন আপনার মানে গান ডাউনলোড কি আগের মতো হয়?
একটু কম।
দুই হাজার দশের যেরকম ডাউনলোড হইতো এখন তো আর আগের মতো হয় না, একটু কম।
আগে তো অনেক মানে কম হতো, যদি পাঁচশো ছয়শো এক হাজার দুই হাজার তিন হাজার। এখন মানে আমি একটু প্রতিবন্ধী মানুষ তো, এই জন্য পয়সা সময়টা পাস করি আর কি। যাই কয়েক টাকা হয় নিজের পকেট খরচ, ওইটা দিয়ে সংসার চালানোর মতন কোনো ইয়াও নাই। আজকাল একটু ব্যবসা করি, পুরো সময়টা মেনটেন করে যাই কয়েকটা মানে কিছু কাস্টমার এখনো আছে, মানে এমন কোনো কথা না। যদি কাস্টমার না থাকতো তাহলে এখানে বসে কিন্তু করে তাহলে একজন শারীরিক প্রতিবন্ধী মানুষ, তাই সময়টা কাটায় ওই আর কি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। তো আপনার জীবন আরো সুন্দর হোক এই দোয়া করি। ভালো থাকবেন। আর জানি এখন যেহেতু সবকিছু আপডেট, সবার মোবাইলে মোবাইলে গান বাজে, যে কারণে গজল বাজে, ওয়াজ বাজে, যে কারণে আগের মতো ইনকাম,
তো এখন আমি চল্লিশ টাকা ইনকাম করছি, এক একজন চল্লিশ টাকা ইনকাম
সারাদিনের ইনকাম চল্লিশ টাকা।
সারাদিনে না, একটা কাস্টমার আসে চল্লিশ টাকা ইনকাম করছি।
ও আচ্ছা, যাক। দর্শক দেখেন আজকে মানে
তো আগের মতো যদি আগের মতো যদি দশ পনেরো জন লোক আসতো বা বিশ জন লোক আসতো, আমার পাঁচশো টাকা কনফার্ম, বুঝতে পারছেন?
বুঝছি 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 বুঝছি।
আমার গ্রাহক কম, ক্রেতা কম, তাই ইনকাম একটু কম, তাও চলে বেশ, আমার জন্য বেশ। আমার অন্যের কাছে দুই টাকা চাইতে হয় না, বন্ধু বান্ধবের কাছে বলতে হয় না যে দশটা টাকা দেয়। নিজের ইনকাম যেরকমই হয় নিজের মতো চলতে পারি আর কি।
আচ্ছা ভাই, ধন্যবাদ, অনেক ডিস্টার্ব করলাম রোজা রোজা রমজানের দিন। আর আমি তাইলে তো মনে করি যে ব্যবসাটা একটু আপডেট করতে হবে, একটু
আপনার বলতে গেলে ভাইয়া ইলেকট্রিশিয়ান আমি কিছু হালকা পাতলা উঠাইছি, কিছু ইলেকট্রিশিয়ান।
একটু মাল টাল কিছু উঠাইতে হইব পাশাপাশি।
তা আমি ইলেকট্রিশিয়ান ছোট থেকে পছন্দ করি, তাই ইলেকট্রিশিয়ান বেশি অভি- মানে অভিজ্ঞ হতে চাই, মানে আরো অভিজ্ঞ হতে চাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর আপনি ভালো থাকুন, আপনার কম্পিউটার ভালো থাকুক। আপনি যে এখনো মানে নব্বই দশকের এই যে হারিয়ে যাওয়া দিনগুলোর যে গানগুলো এখনো ডাউনলোড করছেন, ধরে রাখছেন, এই জন্য মানে আপনাকে অভিনন্দন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন আরিফ সাহেব, নেক্সট আপনার সাথে দেখা হবে আবার।
আমি যতদিন, শুনেন ভাইয়া,
আল্লাহ হাফেজ।
আমি যতদিন আছি বা জীবিত আছি ততদিন বলেছে।
হ্যাঁ।